হ্যালো বন্ধুরা, মুর্শিদাবাদ কংক্রিট কাটিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আমার ডান সাইডে দেখুন একটি নতুন ঘর হয়েছে এবং সেই ঘরের মেঝেটা দেখতে পাচ্ছেন। সেই ঘরের মেঝের চেয়ে যে মেঝেটা কাটিং করছি প্রায় 4 ফিট বাড়তি আছে। এই বাড়তি অংশটা আমরা এখন ব্লেড মেশিন দিয়ে কেটে ফেলছি এবং কেটে ফেলার পর আপনার নতুন মেঝে আর পুরাতন মেঝে প্রায় একই লেভেল থাকবে, দেখতে ভালো লাগবে। এর জন্য আমাদের সঙ্গে কাটিং করার জন্য কন্ট্যাক্ট করা হয়েছে এবং সেটা আমরা কাটিং করছি। আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা এটা 16 ইঞ্চি ব্লেড মেশিন দিয়ে কাটিং করছি। এই মেশিন দিয়ে আপনার প্রায় 7 ইঞ্চি পর্যন্ত ডিপ কাটবে। তো আপনাদের কোনো রকম মেশিনের কাটিংয়ের প্রয়োজন থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমাদের সার্ভিস শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন না। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অবশ্যই করবেন।
ওদিকে নাই কিছু।